কৌতু সুন্দরী মৌদি না এই মনোদেবান হৈরে কত সুন্দর মদিনা যে এই মনোদেবান đi non đại non hết lòng lo đại non hết lòng

মুহাম্মদ উরি জারে রাতের হাওয়া জৌর সোনার মদিনা বৈ ঐ মুঝিলেশের খানে পৌছ দিও নিজি পক্ষের বাজেয় মহগুতে ভাল দেওয়াল তো নবী গো আপনা ভালোবাসা জীবনের গো ঝরে ঝোর যা নবী গো আপনার ভালোবাসায় জন্নত ন সিবে হয়ে যা নামে

Muhammad wa ala ali Sayyidina Muhammad la ilaha illallah সুন্দরী মোদিনা যাইতে এই মনোদেবানা হই রে কৌতো সুন্দর বদিনা এই মনোদেবানা হই রে লং দোলা এলাম নাম হাম যে না মা বাবাকে না রাম যে রোজ যৌ না মা বাবা

मुहम्मदु रसूल हो अरे वसल अम अम दम अर दर दम अर दर दम अर दर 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 दम ए न मे ते ए तो मधु ए न मे ते ए तो मधु जहनी नी तो आगे दोया जहनी नी तो आगे जो तुई जो पिनती तो

बोडिया डकरी बंद प्रति बोडिया डक हैरी

Lump and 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 lump. Deep on the booty, he yam. Go to city, go down, deep on the booty, gona goli. Go

সাম্মা দুর্গা সোল্লা সল্লাল্লাহ হেল্লা সম্মানিত উপস্থিত ওলামাইকে রাগ রা আমন্ত্রিত অতিথিবৃন্দ দাড়ি পাকা আমার মরব্বী বাবা যুবক ভাইয়েরাম পদ্দানিশি আমার মা বোনেরা আপনাদের সকলের প্রতি আমার আন্তরিক সালাম আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু সম্মানিত উপস্থিতি আপনাদের কেউ কাউকে না কাউকে স্বেচ্ছাসেবক হিসাবে অন্ততপক্ষে এটুকু সময় দায়িত্ব পালন করতে হবে এই যে সাইড থেকে আওয়াজ এগুলো কখনোই কিন্তু জান্নাতের বাগানের আদব হতে পারে না আর আপনাদের মধ্যে আপনারা সবাই জানেন আমি তো আপনাদের এলাকায় ফার্স্ট প্রথম আসছি এদিকে আমি কখনোই আসিনি আজকে আমি প্রথম এসেছি আপনারা আমার চাইতে ভালো জানেন একজন মানুষ পৃথিবী ছেড়ে চলে গেছে চিরদিনের জন্য আমাদের সবাইকে ছেড়ে সেই মানুষটার আপনার মাঘ উদ্দেশ্য করে আজকে তার স্বজনেরা সন্তানেরা তারা আজকে এই সুন্দর একটা নুরানি ইমান ইরফানি জলসা তারা সাজিয়েছে সম্মানিত উপস্থিতি কেউ আগে চলে গেছে আমরা হাসলে চলবে না আমাদের কেউ কিন্তু যেতে সেই পথের যাত্রী কিন্তু আমরাও আমার দিকে তাকান আমি আপনাদেরকে আবারও বলছি গরম কিন্তু আপনাদের একা লাগে না আমারও লাগে আপনাদের চাইতে বেশি আমার লাগে কারণ যিনি কথা বলে ওনার চাইতে পরিশ্রম আর কারো বেশি হতে পারে না তারপরেও আমি আজকে আপনাদের জন্য নেয়ামত কীভাবে জানেন একদিকে আমি আপনাদের মেহমান হিসাবে এসেছি আল্লাহ কিন্তু মেহমানের তো হান্ড্রেড পার্সেন্ট কবুল করে করে কি করে না এ বিশ্বাস আপনাদের আছে না অবশ্যই সম্মানিত উপস্থিতি অতিরিক্ত প্রাসঙ্গিক কথা বলবো না তবে আপনাদেরকে আলোচনা তো সময় নেয় বেশি সময় ধরে করতে পারবো না যতটুকু সময় পাই আমার ভাইজানের কাছ থেকে আপনাদের খতিব সাহেবের কাছ থেকে আমি জেনে নিলাম আপনাদের এখানে জামানটা কয়টা কত কয়টায় হয় এসারের জামান তো সেই হিসাব করে আমি প্রোগ্রামটা শেষ করব। তো সেই দিকে লক্ষ্য রেখে সময় সংকীর্ণ যেহেতু অল্প সময়ের মধ্যে কিছু কথা বলবো আপনাদের সবাইকে কিন্তু আপনাদের সবাইকে আমি শুরুতে কিছু কথা বলবো এর মধ্যে প্রথম হচ্ছে সবার জবানকে বন্ধ রাখতে হবে স্টপ ইউর মাউথ এভরিবডি সকলের জবানকে বন্ধ রাখতে হবে সেকেন্ড যে কন্ডিশন দ্বিতীয় যে শর্ত সেটা হলো ইউ লিসনিং মাই লেকচার ভেরি অ্যাটেন্টিভলি আমার কথা সবাইকে মন দিয়ে শুনতে হবে কথা কি বুঝতে পারছেন জন্য আপনাদের যার জায়গা আছে আমি জানি আপনারা সবাই অনারেবল পার্সন বিএপি পার্সন যার যার জায়গা থেকে কিন্তু আজকে যতটুকু সময় আপনি আমার সামনে বসবেন আপনাদের সবাই নিজেকে স্টুডেন্ট মনে করে বসতে হবে

যাওয়ার একেবারে সহজ রাস্তা হলো হকানে একজন আলেম অথবা হকানে একজন আল্লাহর অলিকে হৃদয় দিয়ে ভালোবাসা আপনি কি মনে করছেন হামসেবর কোন হে এটার কিন্তু কোন ধরনের কোন ভ্যালু থাকবে না দুটো চোখ খাটার পরে আপনি যখন কবরে যাবেন আপনার মতো হসবাই হার কেউ হবে হবে আপনারা কি মনে করেছেন আমি দূরত পড়েছি কষ্ট থেকে কথাগুলো বলছি আপনাদের কাউন্সিলর সাহেব রাজীব ভাই উনি আমাকে খুঁজে বের করে আমাকে পেশ টু পেশ দিয়ে তিনি দাওয়াত দিয়ে এসেছেন আমি ওনার দাওয়াতটাকে অত্যন্ত সম্মানের সাথে কবুল করেছি আমি সময়ের আগেই চলে আসছি কারণ আমার উদ্দেশ্য হলো আপনাদের সামনে দুটো কথা বেশি যেন বলতে পারি সময় যেন না নষ্ট হয় কারণ আমাদের অবস্থা মোটেও ভালো আমাদের অবস্থা মোটেও ভালো আপনাদের অবস্থা মুসলমানের অবস্থা কি আসলে কি ভালো সম্মানিত উপস্থিতি আমার দিকে তাকান আপনারা কি মনে করছেন আল্লাহ রাবুল আলামী জবানটা দিয়েছে বন্ধুদের সাথে ফ্রেন্ড সার্কেলের সাথে কথা বলে সময় কাটানোর জন্য বন্ধুর বাড়িতে ব্যায়ের বাড়িতে যে সুস্বাদু খাবার খাওয়ার জন্য কথা বলে না অপ্রাসঙ্গিক অগ্রহণযোগ্য কথা বলার জন্য নৌ আল্লাহ রাবুল আপনাকে আমাকে জবান দিয়েছে আল্লাহর কাজে নিয়োজিত রাখার জন্য আল্লাহ রাবুল বলেছেন রিমেম্বার মি দেন আই উইল রিমেম্বার ইউ আল্লাহ রাবুল বলেছেন তোমরা আমাকে স্মরণ করো আমি তোমাদেরকে স্মরণ করবো তাহলে আপনাকে আমাকে জবান দিয়েছে কিসের জন্য জিকির করার জন্য কিসের জন্য কথা বলেন

কথা বলে না আপনার আমার জীবনে কি রাসুলের প্রয়োজন নেই আছে কম না বেশি কার কার কাছে মনে হয় বেশি হাত তুলুন তো সবার কাছে হাত নামান আলহামদুলিল্লাহ তো যদি নবীর প্রয়োজন বেশি হয়ে থাকে আমি যে দূরত পড়লাম আপনাদের জবানটা তো চোখ দৃষ্টি অন্যদিকে ছিল কেন সম্মানিত উপস্থিতি আমার দিকে তাকান আবারও বলছি ওদিকে কিছু নাই তো মেহমান আসবে রিসিভ করে করে ঢুকাই দিবে এই তো আর কিছু নাই আমার দিকে তাকান দাইলামি শরীফের মধ্যে এসেছে হাদিসখানা হাদিসের রাবি হলেন হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আমার রাসূল বলেছেন কেউ যদি রাসূলকে ভালোবেসে প্রতিদিন মাত্র 1000 বার যদি দরুদ পড়তে পারে রাসূল বলেছেন সেই জান্নাত না দেখা পর্যন্ত তার মরণ হবে না জোরে জোরে বলেন সুবহানাল্লাহ আমরা সেই নবীর উম্মত আমি সব সময় বুকে হাত দিয়ে বলি আই অ্যাম ভেরি সাকসেসফুল পারসন তার কারণ

দূরত পড়তে হবে না আপনার জীবনের অভাব অনুটন দুঃখ কষ্ট যন্ত্রণা যা আছে সবকিছু আল্লাহ ধীরে ধীরে মিটিয়ে দিবে যদি আপনি সকাল তো সন্ধ্যা ফরজ ওয়াজিবের ফাঁসে ফাঁসে আপনার সব সময় আপনার কলবে যদি নবীর প্রেমের দূরত রাখতে পারেন আর জোরে বলেন না সুবাহান আজকে কোন দিন গেল কথা বলে না আজকে কোন দিন গেল এটা ঈদ উল ফিতর ঈদুল আজাহার দিন তো আমাদের কাছে সবচেয়ে দামি এই দিনগুলোর দামি দিন আজকে চলে গেল কেউ যদি ভালোবেসে দিনের আশি বার দরুদ পড়তে পারে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে তারা আশি বছরের স্থগিরাগোনা মাফ করে দেয় তাহলে দূরদের দরুদ পড়ার জিকির করার দরকার আছে না না অবহেলা করবেন কখনো কথা বলে না অবহেলা করবেন সম্মানিত উপস্থিতি এই জন্য ছোট্ট একটা আয়াত নিয়েছি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কো আনফুস